সূরা ইখলাস ছোট্ট একটি সূরা হতে পারে, কিন্তু এই সূরার দশটি ফজিলত আছে।
সূরা ইখলাস ছোট্ট একটি সূরা হতে পারে, এই সূরার দশটি ফজিলত আছে।
এই দশটি ফজিলতের কথা শুনলে আপনি কখনো এই আমলটি ছাড়বেন না।
এই দশটি ফজিলতের কথা শুনলে আপনি কখনো এই আমলটি ছাড়বেন না, কিন্তু কখন পড়তে হবে, কতবার পড়তে হবে এটা আপনাকে জানতে হবে।
কিন্তু কখন পড়তে হবে, কতবার পড়তে হবে, এটা আপনাকে জানতে হবে। সূরা ইখলাস এমন কে আছে যে মুখস্থ পারে না?
সূরা ইখলাস এমন কি আছে মুখস্থ পারে না?
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু আহাদ।
ছোট্ট একটি সূরা, সবাই মুখস্থ পারে।
ছোট্ট একটি সূরা, সবাই সবাই মুখস্থ।
আল্লাহর পয়গম্বর বলেন, এই সূরার সাথে আল্লাহর একটা যোগসূত্র আছে, তার মানে আল্লাহর তাওহীদের একত্ববাদের পরিচয় আল্লাহ পাক এই সূরার মধ্যে ঢুকায়া দিয়েছে।
আল্লাহর পয়গম্বর বলেন, এই সূরার সাথে আল্লাহর একটা যোগসূত্র আছে, তার মানে আল্লাহর তাওহীদের পরিচয় পরিচয় আল্লাহ পাক এই সূরার মধ্যে দিয়েছে।
আল্লাহর পরিচয় এই সূরার মধ্যে আছে।
আল্লাহর পরিচয় এই সূরার মধ্যে আছে।
এই সূরাকে যে ভালোবাসবে সে আল্লাহকে ভালোবাসবে, আর এই ভালোবাসা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে।
ভালোবাসবে সে ভালোবাসবে, আল্লাহকে ভালোবাসবে, আর এই ভালোবাসা তাকে জান্নাত এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন।
এটা রাসূল করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন। এই জন্য সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার চোদ্দ নম্বর হাদিস এবং অন্যান্য কিতাবের মধ্যেও আছে সূরা ইখলাসের ফজিলতের কথা।
বুখারী শরীফের পাঁচ হাজার চোদ্দ নম্বর হাদিস এবং অন্যান্য আছে সূরা ইখলাসের ফজিলতের কথা।
এক নাম্বার দশটি ফজিলত শুনলে আশ্চর্য হবেন।
এক নাম্বার দশটি ফজিলত শুনলে আশ্চর্য হবে।
এক নাম্বার, কোন ব্যক্তি ওযু সহকারে যদি দৈনিক মাত্র দুই শতবার সূরা ইখলাস পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনশত রাগের দরজা, গুসার দরজা তার জন্য বন্ধ করে দিবে।
এক নাম্বার, কোন ব্যক্তি ওযু সহকারে যদি দৈনিক মাত্র দুইশত বার সূরা ইখলাস পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন রাগের দরজা, গুসার দরজা তার জন্য করে দিবে।
আল্লাহ পাকের যে গুসা এবং রাগের দরজা আছে, এক নম্বরে ওই দরজা তিনশত তার জন্য বন্ধ করে দিবে।
আল্লাহ পাকের যে গুসা রাগের দরজা আছে, এক নাম্বার তিনশত তার জন্য বন্ধ করে দিবে।
দুই নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনশত রহমতের দরজা তার জন্য খুলে দিবে।
দুই নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনশত রহমতের দরজা তার জন্য অর্থাৎ তিনটা রহমতের দরজা দিয়া চব্বিশ ঘন্টা রহমত থাকবেই থাকবে।
অর্থাৎ তিনটা রহমতের দরজা দিয়া তার উপরে চব্বিশ ঘন্টা রহমত আর বরকত নাজিল হতেই থাকবে। এরপর তিন নাম্বার, তিনশত রিজিকের দরজা তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেবে।
এরপর তিন নাম্বার, তিনশত রিজিকের দরজা তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেবে।
তার মানে তার রিজিকের কোনো সংকট দেখা দিবে না, রিজিকের অভাব হবে না।
তার মানে তার রিজিকের সংকট দেখা দিবে না, রিজিকের অভাব হবে না।
আল্লাহ পাকের তিনশত রহমতের দরজা দিয়া তার উপরে রিজিক বর্ষিত হতেই থাকবে।
আল্লাহ পাকের তিনশত রহমতের দরজা দিয়া তার উপরে হতেই থাকবে।
চার নাম্বার, কষ্ট ছাড়াই আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে।
চার নাম্বার, ছাড়াই আল্লাহ পাক তার জন্য গায়েব ব্যবস্থা করে দিবে।
কষ্ট করতে হবে না।
কষ্ট করতে হবে না।
অনেক সময় আমরা হাড় ভাঙা পরিশ্রম করি, কিন্তু তারপরও টাকার মধ্যে বরকত পাইতেছি না।
অনেক সময় আমরা হাড় ভাঙা পরিশ্রম করি, তারপরও টাকার মধ্যে বরকত পাইতেছি না, যা ইনকাম করি তার থেকে বেশি লেগে যায়।
যা ইনকাম করি তার থেকে বেশি পিছু টান লেগে যায়। এই জন্য আল্লাহর রহমত হইল সবচেয়ে বড়।
আল্লাহর রহমত সবচেয়ে বড়, যার মধ্যে রহমত নাই তার মধ্যে বারাকা নাই, যার মধ্যে বারাকা আছে।
যার মধ্যে রহমত নাই তার মধ্যে কিন্তু দেখবেন বারাকা নাই। যার মধ্যে রহমত আছে তার মধ্যে বারাকা আছে। যেমন কুকুর হারাম, কিন্তু কুকুর খাওয়া জায়েজ নাই, আমরা জবাইও করি না।
যেমন হারাম, কিন্তু
বাচ্চা বছরে সাত আটটা দেয়, চারটা পাঁচটা তো দেয়, তারপরও এত পরিমাণ কুকুর নাই।
জবাই করি না, সাত আটটা দেয়, চারটা পাঁচটা তো দেয়, এত পরিমাণ নাই, অথচ মাত্র বাচ্চা একটা দেয়, তারপরেও তারপরেও বছরে হাজার হাজার জবাই করে জবাই কুরবানির সারা বছর জবাই তারপর করে না।
অথচ গরু মাত্র বাচ্চা একটা দেয়, গরু হালাল প্রাণী, তারপরেও বছরে হাজার হাজার লক্ষ লক্ষ গরু জবাই করি কুরবানির জন্য, সারা বছর গোশতের জন্য জবাই করি, তারপরও গরুর অভাব পড়ে না। এটা হালাল আর হারামের মধ্যে পার্থক্য।
হালাল আর হারামের মধ্যে পার্থক্য।
এই জন্য পাঁচ নাম্বার হলো আল্লাহ তাআলা নিজের জ্ঞান থেকে আপনাকে জ্ঞান বাড়িয়ে দিবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের বুঝ থেকে আপনাকে বুঝ দিয়া দিবে, নিজের ধৈর্য থেকে আল্লাহ তাআলা আপনাকে ধৈর্য দিবে।
এই জন্য পাঁচ নাম্বার হলো আল্লাহ তাআলা জ্ঞান থেকে আপনাকে জ্ঞান বাড়িয়ে দিবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের বুঝ থেকে আপনাকে বুঝ দিয়া দিবে, ধৈর্য থেকে আল্লাহ তাআলা আপনাকে ধৈর্য দিবে।
আল্লাহ তো অনেক ধৈর্যশীল, এত নাফরমানি করি, অন্যায় করি, আল্লাহ আমাদের পাকড়াও করেন।
আল্লাহ তো অনেক ধৈর্যশীল, এত আল্লাহ আমাদের আল্লাহ আমাদের পাকড়াও করে, আর আল্লাহ যদি পাকড়াও করতো তাহলে আমরা ধ্বংস হয়ে যেতাম।
আর আল্লাহ যদি পাকড়াও করতো তাহলে আমরা ধ্বংস হয়ে যেতাম। এই জন্য বলছি পাঁচ নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের জ্ঞান থেকে একটু জ্ঞান দান করবেন, নিজের ধৈর্য থেকে আল্লাহ তাআলা ধৈর্য শক্তি দান করবেন।
এই জন্য বলছি পাঁচ নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞান থেকে জ্ঞান দান করবেন, ধৈর্য থেকে আল্লাহ তাআলা ধৈর্য শক্তি দান করবেন।
ছয় নাম্বার, কেহ যদি দুই শতবার সূরা ইখলাস তেলাওয়াত করে ছেষট্টি বার কোরআন খতম করবার সমান সওয়াব পাবে।
ছয় নাম্বার, কেউ যদি দুই শতবার সূরা ইখলাস তেলাওয়াত করে ছেষট্টি বার কোরআন সওয়াব পাবে।
অর্থাৎ ছেষট্টি বার কোরআন খতম করলে যেই সওয়াব, আপনি দুই শতবার সূরা ইখলাস পড়লে সেই সওয়াব পাবেন।
অর্থাৎ ছেষট্টি বার কোরআন খতম করলে যেই সওয়াব, আপনি দুই শতবার সূরা ইখলাস পড়লে সেই সওয়াব।
আশ্চর্য হওয়ার বিষয় হলো এমনও মানুষ আছে জীবনও ছেষট্টি বার কোরআন শরীফ খতম করে নাই, আর এমনও মানুষ আছে জীবনে একবারও কোরআন খতম করে নাই, আর দুই শতবার সূরা ইখলাস পাঠ করলে ছেষট্টি বার কোরআন খতম করবার সওয়াব পেয়ে যাবে।
আশ্চর্য হওয়ার বিষয় হলো এমন মানুষ আছে জীবনেও ছেষট্টি বার কোরআন শরীফ খতম করে নাই, এমন মানুষ আছে জীবনে একবারও কোরআন খতম করে নাই, ইখলাস পাঠ করলে ছেষট্টি বার কোরআন সওয়াব পেয়ে যাবেন।
সাত নাম্বার, পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবে।
সাত নাম্বার, পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবে।
কোনো ব্যক্তি যদি ওযু অবস্থায় দুই শতবার সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দেবে।
ব্যক্তি যদি ওযু অবস্থায় সূরা ইখলাস তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দেবে।
আমরা গুনাহ করি কয় বছর?
আমরা গুনাহ করি কয় বছর?
সত্তর আশি বছর বাঁচলে শিশু কৈশোরকালে চলে যায় দশ পনেরো বছর, বৃদ্ধকালে চলে যায় অনেক সময়।
সত্তর আশি বছর বাঁচলে শিশু কৈশোরকালে চলে যায় দশ পনেরো বছর, বৃদ্ধকালে চলে যায় অনেক সময়।
তো পঞ্চাশ বছরের গুনাহ যদি আল্লাহ মাফ করে দেয় তাহলে আপনার গোটা জীবনের গুনাই তো মাফ করে দিল।
পঞ্চাশ বছরের গুনাহ যদি আল্লাহ মাফ করে দেয় জীবনের গুনাহ তো মাফ করে দিবে।
এবার আট নাম্বার, জান্নাতের মধ্যে বিশটি মহল তার জন্য আল্লাহ বানাবেন, যেগুলো ইয়াকুত মারজান দামি দামি পাথর দিয়ে তৈরি করা হবে।
এবার আট নাম্বার, জান্নাতের মধ্যে বিশটি মহল তার জন্য আল্লাহ বানাবেন, যেগুলো দামি দামি পাথর দিয়ে তৈরি করা হবে, আর একটা মহলের মধ্যে হাজার থাকবে।
আর এক একটা মহলের মধ্যে সত্তর হাজার করে দরজা থাকবে। জান্নাতে তার জন্য বিশটা মহল দিবে, দামি দামি পাথর দিয়ে তৈরি হবে সেই মহলগুলো।
জান্নাতে তার বিশটা মহল, দামি দামি পাথর দিয়ে তৈরি হবে সেই মহলগুলো।
মহলগুলো এত বড় হবে, এক একটা মহলের দরজা হবে সত্তর হাজার।
মহলগুলো এত বড় হবে, এক একটা মহলের দরজা হবে সত্তর হাজার।
আমাদের পৃথিবীতে এত বড় বড় মহল, রাজাদের বালাখানা আছে, এমন বালাখানা একটা খুঁজে পাওয়া যাবে না যার মধ্যে সত্তর হাজার দরজা আছে।
আমাদের পৃথিবীতে এত বড় বড় মহল, রাজাদের বালাখানা একটা একটা খুঁজে পাওয়া যাবে না যার সত্তর হাজার দরজা আছে, আর এক হাজার দরজাওয়ালাই তো পাওয়া যাবে না।
আর এক হাজার দরজাওয়ালাই তো পাওয়া যাবে না। ভারতে একটা হাজার দুয়ারি জায়গা আছে, আপনারা জানেন, কিন্তু সেখানে আসলে এক হাজার দরজা নাই, গণলে আর কম হয়, কিন্তু হাজার দুয়ারি বলে।
ভারতে একটা হাজার জায়গা আছে, আপনারা জানেন, কিন্তু সেখানে আসলে এক হাজার দরজা নাই, গণলে আর হাজার দুয়ারি বলে।
এই জন্য নয় নাম্বার হলো দুইশো দুইশত রাকাত নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন।
এই জন্য নয় নাম্বার হলো দুইশত দুইশত রাকাত নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন।
অর্থাৎ সরি দুই হাজার রাকাত।
দুই হাজার রাকাত।
কেউ যদি দুইশত বার সূরা ইখলাস তেলাওয়াত করে দুই হাজার রাকাত নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামে দান করবেন।
ইখলাস হাজার রাকাত নামাজ পড়ার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা দান করবেন।
দশ নম্বর, যখন সে ইন্তেকাল করবে এক লক্ষ দশ হাজার ফেরেশতা তার জানাজার মধ্যে শরীক হবে।
দশ নম্বর, যখন সে ইন্তেকাল করবে এক লক্ষ ফেরেশতা ফেরেশতা তার মধ্যে শরীক হবে।
দশ এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ এই জন্য তেলাওয়াত করবেন, আল্লাহর সাথে মহব্বত বাড়বে।
এই জন্য বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করবেন, আল্লাহর সাথে মুহাব্বত বাড়বে। এই কুল হুয়াল্লাহ সূরা যে ব্যক্তি পাঠ করবে তার কপাল খুলে যাবে।
সূরা যে ব্যক্তি পাঠ করবে খুলে যাবে।
হাদিসের মধ্যে আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
হাদিসের মধ্যে আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ।
অন্য হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করবে আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে বিশাল একটা প্রাসাদ নির্মাণ করবে।
অন্য হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করবে আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে বিশাল একটা প্রাসাদ দশ বার তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করলেন এক কোরআন পড়বার সমান সওয়াব হয়।
দশ বার। তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করলেন এক খতম কোরআন পড়বার সমান সওয়াব হয়। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবা কেরামদেরকে ডাকলেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কে আছো প্রতি রাতে এশার পরে কোরআনের এক তৃতীয়াংশ খতম করে ঘুমাবে?
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদের সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কে আছো এশার পরে কোরআনের এক তৃতীয়াংশ খতম করে ঘুমাবে?
সাহাবায়ে কেরাম কোনো কথা বললেন না।
সাহাবায়ে কেরাম কথা বললেন না।
সমস্ত সাহাবীরা চুপ।
সমস্ত সাহাবীরা চুপ।
কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করতে করতে প্রায় রাত শেষ হয়ে যাবে।
কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করতে প্রায় রাত শেষ হয়ে যাবে।
এত লম্বা সময় আমল কে করবে?
লম্বা সময় আমল কে করবে?
কোন সাহাবী রাজি হয় না।
কোন সাহাবী রাজি হয় না।
প্রতিদিনের কথা রসুল বললেন, একদিন বলতো তা হতো, প্রতিদিন।
প্রতিদিনের কথা রাসূল বললেন, একদিন বলতো তা হতো, প্রতিদিন।
আল্লাহ নবী যখন দেখলেন সবাই চুপ, কিছুক্ষণ পর বললেন, সাহাবীরা, তোমরা কি সূরা ইখলাস পারো না?
আল্লাহর নবী যখন দেখলেন সবাই চুপ, বললেন, সাহাবীরা, সূরা ইখলাস পারো না?
হ্যাঁ পারি। ও সাহাবীরা, এই সূরাটা হলো কোরআনের তিন ভাগের এক ভাগ, অর্থাৎ এক তৃতীয়াংশ।
হ্যাঁ পারি। সাহাবীরা, এই সূরাটা হলো কোরআনের তিন ভাগের এক ভাগ, অর্থাৎ এক তৃতীয়াংশ।
যে ব্যক্তি একবার সূরা ইখলাস তেলাওয়াত করলো, কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করবার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে।
যে ব্যক্তি একবার সূরা ইখলাস তেলাওয়াত করলো, কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে।
এই জন্য বেশি বেশি কুল হুয়াল্লাহ এই সূরা ইখলাস পাঠ করবেন।
এই জন্য বেশি বেশি কুল এই সূরা ইখলাস পাঠ করবেন।
এই সূরা ইখলাস যদি কেউ পাঠ করতে পারে, দশটি ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন দশটি নিয়ামত দান করবেন, যা একটু আগে আমি বলেছি।
ইখলাস যদি কেউ পাঠ করতে পারে, ফজিলত ফজিলত আল্লাহ পাক নিয়ামত দান নিয়ামত দান একটু আগে বলেছি। এই জন্য বেশি বেশি সূরা ইখলাস পাঠ করবেন।
এই জন্য বেশি বেশি সূরা ইখলাস পাঠ করবেন। ছোট্ট হতে পারে এই সূরাটি, কিন্তু এর মধ্যে আল্লাহ পাক অনেক কিছু রেখে দিয়েছেন।
ছোট্ট হতে পারে এই সূরাটি কিছু রেখে দিয়েছে।
গোটা আল্লাহর পরিচয়টাই তো এই সূরার মধ্যে আল্লাহ পাক।